আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ পাকে, যিনি আপনাকে আমাকে রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিসে আসার সাথে সাথে বলার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে জানাই যে নবীকে আল্লাহ পাক তামাম সৃষ্টির সেরা রূপে এ দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, সেই হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে আমাদের সকলের তরফ থেকে বেশুমার দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত বিভিন্ন জায়গা থেকে আগত ভাই ও বাবাজিরা, আমার দৃষ্টির আড়ালে পর্দার অন্তরালে বসে থাকা মা ও বোনেরা, আপনারা মাগরিবের পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোকে বহু আলোচনা শুনেছেন। বিশেষ করে ইতিপূর্বে যিনি আলোচনা রাখলেন উনি একজন ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বক্তা। যেহেতু আমরা বাঙালি মানুষ, তার মধ্যে অনেকেই এখন উর্দু বা হিন্দি ভাষা জানেন। উনি উর্দু ভাষার মধ্যে একদম সহজ ভাষায় উনি আপনাদের সামনে বক্তব্য রাখলেন। তো ওনার যে বক্তব্য যদি বুঝতে পারেন তো আপনাদের অনেক বিষয় এর মধ্যে জানা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার দান করে তৌফিক আতা করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা এখানে আছেন সবার কাছে আমি অনুরোধ করব যে আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সময় নিয়ে এসেছেন, বিশেষ করে যারা বায়াত আছেন সবাই সবকে খেয়াল রাখবেন, যার যেখানে সবক মাকাম আছে সেই জায়গায় খেয়াল রাখবেন। এবং দোতলায় বা বাইরে যে সমস্ত মায়েরা বোনেরা আছেন, আপনারা প্রোগ্রাম চলাকালীন একে অপরের সঙ্গে কথা বলে পরিবেশ নষ্ট করবেন না। পরিবেশকে আপনারা শান্ত রাখবেন এবং একে অপরকে কথা শোনার সুযোগ করে দেবেন। আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলেই জানি যে আজকের ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে দুনিয়ার জমিনে এসেছিলেন, তার যে আনন্দ, তার যে খুশি, সেটা মানানোর জন্যে আমরা কিছু ব্যক্তি আজকের এই জায়গায় উপস্থিত হয়েছি।
আমি সর্বপ্রথম বলি, যারা আজকের এখানে এসেছেন সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু সকলেই ভাগ্যবান। যারা এখানে আছেন আপনারা সকলের নসিব ভালো, ভাগ্য ভালো যে আল্লাহ পাক এইরকম একটা অনুষ্ঠান, এইরকম একটা মজলিসে আল্লাহ পাক আপনাকে উপস্থিত করেছেন। এর মধ্যে কোনো একজন ব্যক্তির ওসিলায় বা আজকের এই মজলিস যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তো তার ওসিলা করে, মজলিসের ওসিলা করে এখানে যারাই আছেন আল্লাহ সকলের জীবনে গুনাহগুলোকে মাফ করে দেবেন। সকলের জীবনের গুনাহ যা জীবনে ঘটে গেছে আল্লাহ সব মাফ করে দেবেন যদি আজকের এই মজলিস আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা বহু কিছু জানি, তিনি যে দুনিয়ার জমিনে এসেছিলেন, কিন্তু কিছু বিষয় আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন। এর আগে আমি এক দুবার আলোচনা করেছি, যেহেতু এখানে অনেকে নূতন আছেন, তো সেই বিষয় সংক্ষেপে বলে তারপরে আমি আমার আলোচনা অন্যদিকে নিয়ে যাব। যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে দুনিয়ার জমিনে এসেছিলেন, দুনিয়ার জমিনে আসার পরে 63 বছরের হায়াত নিয়ে তিনি এই দুনিয়ার জমিনে ছিলেন। তো আল্লাহ পাক হযরতে ফারিস্তা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূলুল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছিলেন, এ জিবরিল যাও, যে আমার হাবিবের কাছে জিজ্ঞাসা করো, আমার হাবিব যদি দুনিয়ার জমিনে থাকতে চায় তাকে তুলে আনতে হবে না, দুনিয়ার জমিনে আমার রাসূল যদি চায় দুনিয়ার জমিনে থাকতে পারে। আমার রাসূল যদি দুনিয়া ছেড়ে তিনি যদি আখিরাতের পথে, আমি আল্লাহ আমার পথে যদি চলে আসতে চায় সেটাও কবুল করে নেবে। দুনিয়ার জমিনে এইরকম কোন দ্বিতীয় ব্যক্তির কাছে তার মউতের ব্যাপারে জিজ্ঞাসা করা হয়নি। তা হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে রাসূলুল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি কি দুনিয়ায় থাকতে চান নাকি দুনিয়া ত্যাগ করে আপনি পরকালের জীবনে পাড়ি দিতে চান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে জিবরিল, হায়াতি খায়রুল লাকুম, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার জীবিত থাকা এটাও দুনিয়ার মানুষের জন্য, তামাম কায়নাতের জন্য, খায়রুল লাকুম, তাদের জন্য রহমত, তাদের জন্য ভালো। ওয়া মামাতি খায়রুল লাকুম, এবং আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি যদি এই দুনিয়া থেকে পর্দা নিই, এই দুনিয়া থেকে যদি আমি ইন্তেকাল করি, পর্দা নিই, তো সেটাও দুনিয়া তামাম উম্মতের জন্য, তামাম কায়নাতের জন্য সেটাও হলো রহমতের মতো, সেটাও হলো রহমত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ যেটা মেনে নেবে, আল্লাহ যেটা বলবে, আল্লাহর খুশিতে আমি খুশি। তো কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নেবে, আমাদের কাছে অনেকে জানতে চান যে আর রাসূলুল্লাহ হাবিব আল্লাহ হুজুরের মানে গোসল কে দিয়েছিল, জানাজার যে নামাজ হয়েছিল কি জানাজার নামাজ হয়নি? যদি জানাজার নামাজ করা হয়ে থাকে তো সেই জানাজার নামাজের ইমামতির দায়িত্ব কে পালন করেছে? কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক, মাজার মোবারক কিভাবে তৈরি করা হয়েছিল, ওই কবর মোবারকে কারা কারা তাশরিফ রেখেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফন মোবারক কিভাবে পরানো হয়েছিল, কিভাবে গোসল দেওয়া হয়েছিল। আচ্ছা, এগুলো কি আপনাদের জানার ইচ্ছা আছে? যদি জানার ইচ্ছা থাকে বলবো, নতুবা আলোচনা অন্যদিকে নিয়ে যাব। জানার ইচ্ছা আছে আপনাদের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উনি অসুস্থ ছিলেন, আপনার কিনা এই যে সফর মাস চলে গেছে, এই সফর মাসের শেষের দিকে রাসূলুল্লাহ অসুস্থ হয়ে পড়লেন। সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন, হে আমার সাহাবায়ে কেরামরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে এসেছি, আমি রাসূলুল্লাহ এই দুনিয়া থেকে একদিন বিদায় নেব, চলে যাব। তো আমি রাসূলুল্লাহ আজ বড় অসুস্থ, খুব অল্প সময়ের মধ্যে দুনিয়া থেকে বিদায় নেব। তো আমি যখন দুনিয়া থেকে পর্দা নেব, যখন বিদায় নেব, আমার গোসলের দায়িত্ব কারা নেবে? আমার গোসলের দায়িত্ব কারা নেবে? আমার যে মানে মাজার মোবারক হবে, কবর মোবারক হবে, সেই কবরে কারা প্রবেশ করবেন, কে আমার কাফন পরাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি রাসূলুল্লাহ আমার ইন্তেকালের পরে, আমার পর্দা নেওয়ার পরে আমাকে গোসল করাবেন আমার আহলে বায়াতের যারা মেম্বার আছেন, আহলে বায়াতের যারা সদস্যরা আছেন, এরা আমি রাসূলুল্লাহ আমাকে গোসল করাবে, আমি রাসূলুল্লাহ আমাকে গোসল করাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কিনা বলার পরে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এভাবে কয়েকদিন পার হওয়ার পরে সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান রব্বুল আলামিন আল্লাহর ডাকে সাড়া দিলেন, দুনিয়া থেকে পর্দা নিলেন। যখন পর্দা নিলেন, আহলে বায়াতের যে সমস্ত সদস্যরা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলে, চলে আসার পরে কিভাবে কি হবে, গোসল কিভাবে দেওয়া হবে, এই যে আজকের দেখবেন কোন ব্যক্তি যখন ইন্তেকাল করে, ইন্তেকালের পরে ওই ব্যক্তিকে গোসল দেওয়ার জন্য চারিদিক দিয়ে কাপড় টাঙিয়ে দেওয়া হয়, তাই না? এটাকেই কেল্লা বলা হয়, এটাকে কেল্লা বলা হয়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যে গোসল দেওয়ার এই যে নিয়ম, এই যে সিস্টেম তখনই শুরু হয়েছিল, তখন থেকে সুন্নাত হয়েছিল। ইয়ামানি লাল চাদর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার কিনা দেহ মোবারকটাকে চারিদিক দিয়ে ঘেরা হয়েছিল, চারিদিক দিয়ে ঘেরা হয়েছিল। আর ওই জায়গায় উপস্থিত ছিল আহলে বায়াতের সদস্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে কসম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে শুকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম করে আপনার যারা আহলে বায়াতের সদস্যরা ছিলেন তারা ওখানে হাজির ছিলেন। তো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেবেন নিয়ত করে নিলেন, চারিদিকে লোক প্রস্তুতি নিলেন। এ সময় একটা গায়েবী আওয়াজ আসলো, এ সময় একটা গায়েবী আওয়াজ আসলো যে তোমরা আল্লাহ রসুলকে গোসল দিও না, কারণ আল্লাহ রসুল এমনিতেই পাক, আল্লাহ রসুল এমনিতেই পবিত্র, আর আলাদা করে গোসল দেওয়ার প্রয়োজন নাই। কথা বুঝতে পারছেন আপনারা? এই আওয়াজ শোনার পরে ওই জায়গায় যে সমস্ত ব্যক্তিরা ছিলেন, সবাই কিন্তু সবকে খেয়াল রাখবেন ভালো করে, ওই জায়গায় যে সমস্ত ব্যক্তিরা উপস্থিত ছিলেন, আপনার মানুষ ঘুমিয়ে পড়লে তন্দ্রাচ্ছন্ন হলে যেরকম হয়, সবাই ওই রকম হয়ে গেল। কিছু সময় পরে আবার ঘুম ফিরে, মানে আপনার সেন্স ফিরে আসলো, জ্ঞান ফিরে এলো। আবার কিছু সময় পরে আবার একটা আওয়াজ আসে যে তোমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দাও, তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দাও। আবার ওই সমস্ত ব্যক্তিরা আবার তন্দ্রাচ্ছন্ন হলো, ঘুমিয়ে পড়লে মানুষ যেমন হয়ে যায় আবার তেমন হয়ে গেল। কিছু সময় পরে আবার হুঁশ ফিরে আসলে আওয়াজ আসে, ওই যে প্রথম যে ব্যক্তি বলেছিলেন গোসল দিতে হবে না, ওটা হলো শয়তান ইবলিস। ইবলিস ওই আছে, আমি হলাম হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি হলাম হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো গোসল কিভাবে দেবেন? গোসল দেওয়ার নির্দেশ যখন আসলো, গোসল কিভাবে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন গোসল দেওয়া হয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতে থাকাকালীন বলে গিয়েছিল যে আমি রাসূলুল্লাহ আমাকে যখন গোসল দেবে, আমি রাসূলুল্লাহ আমাকে যখন গোসল দেবে, দুনিয়ার কোন ব্যক্তি যেন আমি রাসূলুল্লাহ আমার যে লজ্জা স্থান আছে এই লজ্জা স্থানের দিকে কেউ যেন না তাকায়। যদি ভুলও করেও আমার লজ্জা স্থানের দিকে কার নজর পড়ে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই দিন থেকে ওই ব্যক্তি অন্ধ হয়ে যাবে, পৃথিবীর জমিন তার জন্য অন্ধ হয়ে যাবে। আর পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে পৃথিবীর আলো দেখা থেকে সে মাহরুম হয়ে যাবে। খবরদার, সাবধান, আমার লজ্জাস্থানের দিকে, গুপ্ত অঙ্গের দিকে খবরদার কেউ তাকাবে না। তো গোসল কিভাবে দেবে? বিভিন্ন মতনৈক্য তৈরি হয়ে গেল, গোসল কিভাবে দেওয়া হবে। সর্বশেষ সিদ্ধান্ত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাপড় পরে আছেন ওই কাপড় পরিহিত অবস্থায়, কাপড় পরে থাকা অবস্থায় রাসূলুল্লাহকে গোসল দেওয়া হবে। তাই করা হলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা একদিকে আছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একদিকে আছেন, কসম শুকরান সবাই মিলে থেকে আহলে বায়াতের সদস্যরা থেকে, কথাগুলো ভালো করে মনে রাখবেন, কারা গোসল দিয়েছিল।
আহলে বায়াতের যে সমস্ত সদস্য ছিল তারা সকলে মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকে যে কাপড় ছিল, এই কাপড়গুলো না খুলে কাপড় পরিহিত অবস্থায় রাসূলুল্লাহকে গোসল দিয়েছিলেন। রাসূলুল্লাহকে কাপড় পরিহিত অবস্থায় আল্লাহ রসুলকে তারা গোসল দিয়েছিলেন। গোসল দেওয়া হয়ে গেল, গোসল দেওয়া হয়ে গেল। গোসল দেওয়ার পরে এবারে আপনার আমি সংক্ষেপ করে বলছি যেহেতু সময় কম। গোসল যখন সম্পন্ন হলো, গা মুছিয়ে দেবেন, তার আগে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি আলী লক্ষ্য করে দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চোখ মোবারক আছে, চোখের এই জায়গায় হালকা একটু মানে ডিপ আছে, তো চোখের এই নিচে কিছু পানি জমে আছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাভি মোবারক আছে, এই নাভি মোবারকের কাছে কিছু পানি জমে আছে। আমি আলী কি করলাম, ওই জায়গার পানিটা তুলে নিয়ে যে সামান্য পানি ছিল, আমি আলী ওই পানিটা আমি পান করে নিলাম। আমি আলী ওই জায়গার পানি আমি পান করে নিলাম। হযরত আলী বলেছিলেন যে আমি আলী যে সময় রাসূলুল্লাহর ওই পানি পান করেছিলাম, সেই দিন থেকে আল্লাহ পাক আমার ইলম, আমার জ্ঞান, আমার স্মৃতিশক্তি আল্লাহ পাক বহু গুণে বাড়িয়ে দিয়েছিল। আল্লাহ আমার স্মৃতিশক্তি বহু গুণে বাড়িয়ে দিয়েছিল যেদিন রাসূলুল্লাহর ওই পানি মোবারকটা আমি পান করেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে কাছে যে খুশবু ছিল, হযরত আলী আলাদা করে একজনের কাছে দিলেন যে আমি আলী যেদিন দুনিয়া থেকে চলে যাব তোমরা কি করবে, এই খুশবু আমি আলী আমার গায়ে লাগিয়ে দেবে, আমি আলী আমার গায়ে লাগিয়ে দেবে। যাই হোক, গোসল যখন সম্পন্ন হলো, গোসল সম্পন্ন হওয়ার পরে এবার আমরা জানি জানাজার নামাজের ব্যাপার। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনারা যেভাবে নামাজ পড়েন জানাজার নামাজ, এইভাবে কোনো জানাজার নামাজ হয়নি। কথা বোঝাতে পারছি আপনাদের? অনেকে প্রশ্ন করেন যে আল্লাহ রসুলের জানাজার নামাজের ইমামতি কে করেছিল? জানাজার নামাজ হয়নি তো ইমামতি কে করবে? কারণ কেন ইমামতি করতে পারবে না? কারণ আল্লাহ রসুল তিনি তো নিজেই ইমাম, তিনি এই দুনিয়ার ইমাম, আখেরাতের ইমাম, সবার ইমাম হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সবার ইমাম। তো যিনি সবার ইমাম তার ইমাম কি মতি কে করবে? এরকম পাওয়ার কারণ নাই। তো জানাজার নামাজ তাহলে কিভাবে হয়েছিল? কিভাবে জানাজার নামাজ হয়েছিল? কেতাবের মধ্যে লেখা হয়েছে যে জানাজার নামাজ এইভাবে হয়েছিল যে কিছু কিছু ব্যক্তি আসে, কোনো জামাতবদ্ধ ভাবে নয়, যে যার মতো নামাজ পড়ে যে যার মতো চলে যায়, যে যার মতো নামাজ পড়ে যে যার মতো চলে যায়। কিন্তু জানাজার নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিল?
জানাজার নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিল, গোসলের কাজে কারা সহযোগিতা করেছিল? আল্লাহ রাসূল হায়াতে থাকাকালীন বলে গিয়েছিলেন, আমার ইন্তেকালের পরে আমি যখন যে জায়গায় আমাকে গোসল দেওয়া হবে, ওই জায়গায় আমাকে রাখার পরে ফেরেশতারা, এই মানে সাহাবীরা, তোমরা ওখান থেকে দূরে সরে যাবে, তোমরা ওই রুম থেকে, ওই ঘর থেকে তোমরা বার হয়ে যাবে, কারণ ওই জায়গায় এক দল ফারিস্তারা আসবেন, তারা আমার গোসলের কাজে সহযোগিতা করবেন। ফারিস্তারা আহলে বায়াতের সদস্যরা থাকবে, বাকি কেউ থাকবে না। তারা গোসলের কাজে সহযোগিতা করবে, তারা তোমাদেরকে দেখতে পাবে, ফারিস্তারা তোমাদেরকে দেখতে পাবে, কিন্তু তোমরা ফারিস্তাদেরকে দেখতে পাবে না। তারা গোসলের কাজে তোমাদেরকে সহযোগিতা করবে। তো যখন জানাজার নামাজের ব্যাপার আসলো, দুটো রেওয়ায়েত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার জানাজার নামাজ সর্বপ্রথম যিনি পড়বেন তিনি হলেন আমার রব, তিনি হলেন আমার মালিক, তিনি হলেন আমার ক্রিয়েটর, মহান রব্বুল আলামিন আল্লাহ। আল্লাহ সর্বপ্রথম আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জানাজার নামাজ আমার আল্লাহ সর্বপ্রথম আদায় করবে। আমার জানাজার নামাজে আদায় সর্বপ্রথম আল্লাহ করবে, তারপর কে করবে? তারপরে আমার বন্ধু যে বারবার রাসূলুল্লাহর সঙ্গে দিদার করতো, হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপর জানাজার নামাজ আদায় করবে। তারপরে ফারিস্তা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপর জানাজার নামাজ আদায় করবে। তারপরে ফারিস্তা হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে জানাজার নামাজ আদায় করবে। তারপরে মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে জানাজার নামাজ আদায় করবে। তারপরে অসংখ্য ফারিস্তারা জানাজার নামাজ আদায় করবে। তারপরে দুনিয়ার জমিনে আহলে বায়াতের যে সমস্ত পুরুষ সদস্যরা আছে তারা রাসূলুল্লাহ জানাজার নামাজ আদায় করবে। তারপরে আহলে বায়াতের মহিলারা তারা জানাজার নামাজ আদায় করবে। তারপরে অন্যান্য সাহাবায়ে কেরামেরা, দুনিয়ার অন্যান্য মানুষেরা তারপরে জানাজার নামাজ আদায় করবে। তারপরে জানাজার নামাজ আদায় করবে। তো জানাজার নামাজের যে ব্যাপার, জানাজার নামাজের যে ব্যাপার, আমরা যেভাবে জানাজার নামাজ আদায় করি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জানাজার নামাজ আদায় করা হয়েছিল, যে জানাজার নামাজ যেভাবে আদায় করা হয়েছিল, ওই নামাজের যে আপনার সূরা বা নিয়াত যাই বলি না কেন, যেটা তেলাওয়াত করা হয়েছিল, যেটা পড়া হয়েছিল, সেটা কিন্তু অন্য কিছুই নয়। সেটা হলো আমরা যেটা প্রত্যেকেই প্রায় শুনে থাকি, প্রায় যেটা শুনে থাকি যে আমরা যে আয়াতটা বারবার শুনি, কি আয়াত আমরা দুরূদ শরীফ পড়ার আগে পড়ি? হাফেজ সাহেব কোথায় এখানে? কি আয়াতটা পড়েছিলেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই যে কোরআনের আয়াত, এই আয়াতটা ওই নামাজের মধ্যে এই আয়াতটা পাঠ করা হয়েছিল। এই আয়াতের মানে নিশ্চয়ই আল্লাহ এবং ফারিস্তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পাঠ করে এবং আমাদের উপরে নির্দেশ আছে যে তোমরাও রাসূলুল্লাহর উপরে দরুদ পাঠ করো। এই যে কোরআনের আয়াত, এই আয়াতটা পাঠ করা হয়েছিল। এই আয়াত পড়ে জানাজার নামাজ আদায় করা হয়েছিল, জানাজার নামাজ পড়া হয়েছিল। অপর জায়গায় লেখা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার নামাজ মানে কম বেশি 70 বার আল্লাহ রসুলের জানাজার নামাজ আদায় করা হয়েছিল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সোমবার অসুস্থ মানে দুনিয়া থেকে পর্দা নেন, বুধবার দিনে ওনার আপনার কিনা দাফন কাফনের ব্যবস্থা করা হয়েছিল। বুধবার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফন করা হয়েছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কবর খুঁড়েছিল, যে কবর মোবারক আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে যে কবর তৈরি করা হয়েছিল, ওই কবর কে খুঁড়বে, ওই কবর কে খুঁড়বে? ওই সময়ের ফেমাস দুজন কবর খোঁড়া ব্যক্তি ছিলেন রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে। একজনের নাম হলো হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আরেকজনের নাম হলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুজনের মধ্যে কে কবর খনন করবে, কে কবর খনন করবে? তো ওই সময় উপস্থিত ব্যক্তিরা বললেন, এদের দুজনকেই খবর দাও, এই দুইজন ব্যক্তির মধ্যে যে সর্বপ্রথম এই জায়গায় উপস্থিত হবে তার মাধ্যম দিয়ে রাসূলুল্লাহর কবর খনন করা হবে। তো দেখা গেল একদিকে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা খবর পৌঁছানো হলো, উনি সময়ের মধ্যে পৌঁছাতে পারলেন না। ইতিমধ্যে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সময়ের মধ্যে পৌঁছে গেলেন এবং লাদাখ প্রক্রিয়ায় তিনি কবর খনন করেছিলেন এবং ওই কবরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফনের যে ক্রিয়া সেটা ওই জায়গায় সম্পন্ন করা হয়েছিল। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূলের ওই কবর মোবারক তিনি খনন করেছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কবর মোবারক, ওখানে যখন আল্লাহ রসুলকে রাখা হয়, এই যে আল্লাহ রসুল যেখানে আছেন ওর এক পাশে ওই জায়গায় চারজন ব্যক্তির কবর হবে, তিনজন ব্যক্তির কবর আছে আর একজন ব্যক্তির কবর হবে। ওই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, এক পাশে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, আর একদিকে আপনার কিনা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। একদিকে আল্লাহ রাসূলের সাহাবী আবু বকর আছেন আর একদিকে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, পায়ের দিকে, এরকম সাইডে নয়, এরকম সাইডে নয়। আমরা একটা গজল এখন বর্তমানে শুনি যে দুই দিকে দুইজনকে নিয়ে হয় রাসূলুল্লাহ ঘুমায়, এই ধরনের একটা গজল আছে, শুনেছেন না আপনারা?
এই যে দুই দিকে, দুই দিকে নয়, এটা ভুল কথা। আল্লাহ রসুলের দুই দিকে নয় যে একজন ডান দিকে একজন বাম দিকে, এইরকম নয়। যদি একজন ডান দিকে অথবা একজন বাম দিকে থাকে, তো আপনারা জানেন যখন কোনো ব্যক্তিকে আপনার কবরে শায়িত করা হয়, তার মুখটা কেবলার দিকে করা হয়, তাই না? পশ্চিম দিকে করা হয়। তো একজন যদি রাসূলুল্লাহর একদিকে থাকে আর একজন যদি আরেক দিকে থাকে, তো দুইজন ব্যক্তির মধ্যে কোনো একজন ব্যক্তির পিছন সাইড রাসূলুল্লাহর দিকে পড়ে যাবে। কথা আমি আপনাদের বোঝাতে পারছি? কোনো একজন ব্যক্তির পিছন সাইড রাসূলুল্লাহর দিকে পড়ে যাবে, কিন্তু সাহাবায়ে কেরামরা কখনোই রাসূলুল্লাহর শানে এইরকম বিয়াদবি করতে পারেন না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের দিকে, পায়ের ওই পারে হযরত আবু বকর এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবীর কবর মোবারক আল্লাহ রাসূলের পায়ের দিকে আছে। কথা বোঝাতে পারছি আপনাদের? আর একটা জায়গা ফাঁকা আছে, ওই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে, যিনি যাকে আল্লাহ পাক নবী করে পাঠিয়েছিলেন, কিন্তু উম্মত হিসাবে, সাহাবী হিসাবে যাকে আল্লাহ পাক কবুল করেছেন, হযরত নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর মোবারক রাসূলুল্লাহর ওই জায়গায় হযরত ঈসার কবর মোবারক আগামী দিনে সম্পন্ন হবে। আগামী দিনে ওই জায়গায় ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর মোবারক ওই জায়গায় হবে, ওই জায়গায় হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আপনার কথা মনে রেখেছেন, আমার কথা মনে রেখেছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম কায়নাতে রহমত করে আল্লাহ পাক রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, যিনি দুনিয়ার জমিনে যখন মায়ের গর্ভে, মা আমিনার গর্ভে থেকে যখন দুনিয়ার জমিনে এসেছিলেন, এমনি সন্তান যেভাবে দুনিয়ার জমিনে আসে, আল্লাহ রসুল কিন্তু এভাবে আসেননি। মানে অন্য সন্তান যেভাবে নোংরা অবস্থায় আসে, আল্লাহ রসুল দুনিয়া এসেছেন পাক পবিত্র। আল্লাহ রসুলের নাভি মোবারক কাটার প্রয়োজন হয়নি, এটা পবিত্র ছিল। আল্লাহ রসুলের খাতনা মোবারক করার প্রয়োজন হয়নি। আল্লাহ রসুল দুনিয়ার জমিনে আসলেন, দুনিয়ার জমিনে আসার সাথে সাথে রাসূলুল্লাহ সিজদায় পড়ে গেলেন। আল্লাহ রসুল যখন সিজদায় পড়ে গেলেন, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার সন্তান, আমার কলিজার টুকরো যখন দুনিয়ার জমিনে আসার পরে সিজদায় পড়ে গেল, নরম তুলতুলে আপনার ওই ঠোঁট মোবারক নিয়ে বিড়বিড় করে কি একটা যেন বলে, আমি আমেনা আমার শিশু মুহাম্মাদের ওই মুখের কাছে যখন আমার কানটা নিয়ে গেলাম, আমি শুনতে পেলাম মুহাম্মদ রাসূলুল্লাহ তার জবানে অন্য কোনো কথা নাই, তার জবানে দ্বিতীয় কোনো কথা নাই, একটাই কথা বলছে, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে। দুনিয়ার জমিনে যখন এসেছেন তিনি আপনার আমার জন্য ফিকির করেছেন। আর এদিকে যখন কবর মোবারকে যখন শায়িত করা হলো, কবর মোবারকে যখন শায়িত করা হলো, সকলকে মানে আল্লাহ রসুলকে শুইয়ে দিয়ে সর্বশেষ যে ব্যক্তিটা কবর থেকে উঠেছিলেন, যে সদস্য কবর থেকে উঠেছিলেন, তার নাম হলো কসম। এই কসম রাদিয়াল্লাহু তাআলা তিনি সর্বশেষ আল্লাহ রসুলের কবর মোবারকে রেখে তিনি সর্বশেষ উঠেছিলেন। তো কসম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি যখন রাসূলুল্লাহকে রেখে সর্বশেষ আমি উঠে আসব, এমন সময় দেখছি আল্লাহ রসুলের ঠোঁট মোবারক নড়ছে, আল্লাহ রসুলের ঠোঁট মোবারক নড়ছে, মুখ থেকে যেন কি একটা আওয়াজ বার হয়। আমি কসম কি করলাম, আমার কানটা নিয়ে রাসূলুল্লাহর ওই জবানের কাছে, মুখের কাছে যখন আমার কানটা নিয়ে গেলাম, আমি শুনতে পেলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো কথা বলে না। ওই সময় বলছে, রব্বি হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে। তো সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি কি না নবী দিবসে আপনি এখানে এসেছেন, কবরে আমাদের সকলকে যেতে হবে, তাই তো নাকি? আচ্ছা, কবরে যাওয়ার পরে ভয় লাগবে কার কার? কবরে যাওয়ার পরে ভয় লাগবে কার কার? যার কেউ নেই। একটা কথা বলি শুনে রেখে দেন, ভয় কে করে? যার কেউ থাকে না সেই ভয় করে, তাই তো নাকি? আচ্ছা, যাকে সাপোর্ট করার মতো কেউ থাকে তার কোনো ভয় আছে? তো যে ব্যক্তি প্রকৃত অর্থে উম্মতে মুহাম্মাদি হবে, রাসূলুল্লাহর আশিক হবে, ওই ব্যক্তির কবরে কোনো ভয় নাই। ওই ব্যক্তির কবরে কেন ভয় নাই? না কবরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরে উপস্থিত হবে। যে কবরে মুহাম্মদ রাসূলুল্লাহ উপস্থিত হবেন, ওই কবরে যে যাবে তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আকীদার মধ্যে প্রকৃত ভণ্ডামি না করে, কোন ভণ্ডামির ওই জায়গায় না গিয়ে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম মাতুরিদি রাদি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এই যে মানে হানাফি মাযহাবের প্রকৃত অনুসরণকারী ব্যক্তি যে হবে, তার কবরে মুহাম্মদ রাসূলুল্লাহ যাবেন এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরে, তার মিজানে, তার পুলসিরাতে, আখিরাতে জাহান্নাম মানে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্যে আমাদের প্রত্যেকের উচিত সেই সঠিক উম্মতে মুহাম্মাদি হওয়া। এখন উম্মত আপনি হবেন কিভাবে? কথা এই জায়গায়, উম্মত আপনি হবেন কিভাবে? আমি এই কথা বলে আমার কথা শেষ করব। আমরা এখানে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর করে পার করে দিয়েছি। সবাই এখানে আছি, দাড়ি রেখেছি, টুপি মাথায় দিয়েছি, সবকিছু করি। আপনারা প্রথমের দিকে আলোচনা শুনছিলেন যে আমাদের দাড়িতে, আমাদের টুপিতে, আমাদের লেবাসে কোনো জায়গায় ঈমান থাকে না, ঈমান থাকে আমাদের কলবে। আমার কথা হলো এই যে ঈমান, আচ্ছা ঈমান পাক জিনিস না নাপাক জিনিস? কথা বলেন আপনারা।
পাক পবিত্র জিনিস তো। তো ইমান যে জায়গায় থাকবে, ইমান যে জায়গায় থাকবে সেই জায়গাটা পাক জায়গার প্রয়োজন না অপবিত্র জায়গার প্রয়োজন? কথা সবাই বুঝে থাকলে সবাই এক বাক্যে আওয়াজ করে, না পাক জায়গা দরকার না পাক জায়গা দরকার? পাক জায়গা দরকার, যে পাক জায়গায় আপনার ইমান থাকবে। এখন ইমান কিন্তু খালি চোখে দেখা যায় না। এটা যদি খালি চোখে দেখা যেত আপনি ধরে বসিয়ে দিতে পারতেন, এটা খালি চোখেও দেখা যায় না। কিন্তু খুব সাংঘাতিক ব্যাপার, এই যে আমরা বলি যে শয়তান ধোকা দেয়, এও কিন্তু খালি চোখে দেখা যায় না। এই যে ফ্যান চলছে, খুব মুসিবতের মধ্যে আমরা, এই যে ফ্যান চলছে, এর যে হাওয়া, আচ্ছা এর হাওয়া কি খালি চোখে দেখা যায়? কে দেখতে পারেন আপনারা? কিন্তু হাওয়া যে গায়ে লাগছে এটা বোঝা যায় তো, এটাকে অনুভব করা যায় তো। শয়তান যে আপনার মধ্যে প্রবেশ করে আপনি বুঝতে পারেন? শয়তান যে আপনার মধ্যে থেকে বার হয় আপনি বুঝতে পারেন? আপনি কিন্তু বুঝতে পারেন না। হাওয়া গায়ে লাগছে আপনি অনুভব করছেন, শয়তান ভিতরে প্রবেশ করছে।